আমরা জানি Adjective নাউন বা প্রোনাউনকে বিশেষিত করে, তবে যে নাউন বা প্রোনাউনকে বিশেষিত করে Adjective ঠিক তার আগে বসতে পারে, আবার ঠিক তার পরেও বসতে পারে। যদি নাউন বা প্রোনাউনের আগে বসে সেই Adjective কে আমরা বলি প্রি মডিফায়ার, অর্থাৎ এটা অ্যাট্রিবিউটিভ ইউজ। আর যদি নাউন বা প্রোনাউনের পরে বসে তখন সেটা হয় প্রেডিকেটিভ ইউজ, অর্থাৎ পোস্ট মডিফায়ার। এখন আমরা কয়েকটা উদাহরণের মধ্যে দিয়ে ব্যাপারটাকে বিশদ জানার চেষ্টা করি। দেখো, আমি এখানে লিখেছি this is my new dress. এখানে নাউন ড্রেস এর আগে নিউ Adjective বসে এই ড্রেসকে মডিফাই করছে, অর্থাৎ প্রি মডিফায়ার হিসাবে কাজ করছে। এটা অ্যাট্রিবিউটিভ ইউজ। পরবর্তী সেন্টেন্স দেখো, this dress is new. এখানে নিউ এই Adjective ড্রেস নাউনের পরে বসেছে, এটা পোস্ট মডিফায়ার হিসাবে কাজ করছে, অর্থাৎ ইউজটা প্রেডিকেটিভ ইউজ। ওকে, এবারে অ্যাট্রিবিউটিভ পজিশান, কখন Adjective এর অ্যাট্রিবিউটিভ পজিশান হয় না, প্রধানত chief, main, principal, only, inner, outer, upper, indoor, outdoor, former, elder, eldest, এইসব Adjective গুলো অ্যাট্রিবিউটিভ পজিশানে থাকে, অর্থাৎ যে নাউনকে মডিফাই করছে সেই নাউনের আগে বসে। যেমন দেখো, rice is our main or principal food. এখানে ফুড নাউনকে মডিফাই করছে প্রিন্সিপাল বা মেন এই Adjective, এবং এখানে এটা অ্যাট্রিবিউটিভ ইউজ হয়েছে, অর্থাৎ প্রি মডিফায়ার হিসাবে কাজ করছে। আবার দেখো প্রেডিকেটিভ পজিশান, অর্থাৎ কখন Adjective যে নাউন বা প্রোনাউনকে মডিফাই করছে তার পরে বসে না, সাধারণত এ প্রিফিক্স যুক্ত Adjective গুলো, এছাড়াও আরও কিছু Adjective আছে যারা সাধারণত প্রেডিকেটিভ পজিশানে থাকে, অর্থাৎ নাউনের পরে বসে। যেমন এ প্রিফিক্স যুক্ত দেখো আমি লিখেছি alive, alike, awake, asleep, alone, afraid, alert, aware, ashamed, afloat, এই এ প্রিফিক্স যুক্ত Adjective গুলো। এছাড়াও ইল, ওয়েল, এরা বেশিরভাগ ক্ষেত্রেই দেখবে প্রেডিকেটিভ পজিশানেই থাকে। এছাড়াও ফন্ড, এগার, সোর এই জাতীয় Adjective গুলো প্রেডিকেটিভ পজিশনে থাকে, অর্থাৎ পোস্ট মডিফায়ার হিসাবে কাজ করে। যেমন দেখো, the baby is asleep, এখানে বেবি নাউনকে মডিফাই করছে অ্যাসলিপ Adjective এবং অবভিয়াসলি পোস্ট মডিফায়ার হিসেবে কাজ করছে। He is very well, এখানে দেখো হি এই প্রোনাউনকে মডিফাই করছে ওয়েল Adjective এবং পোস্ট মডিফায়ার হিসেবে কাজ করছে, অর্থাৎ ইউজটা প্রেডিকেটিভ পজিশান, অর্থাৎ প্রেডিকেটিভ ইউজ। ঠিক আছে। আবার দেখো আমি এখানে একটা Adjective লিখেছি অ্যালন। দেখো অ্যালন এটা প্রেডিকেটিভ পজিশনে ব্যবহার হয়। আবার যদি লোনলি থাকে, লোনলি এটা কিন্তু প্রেডিকেটিভও হয় আবার অ্যাট্রিবিউটিভও হয়। আমি দেখাই, দেখলেই বুঝতে পারবেন। এটা প্রেডিকেটিভও হয় আবার অ্যাট্রিবিউটিভই হয়, অ্যাট্রিবিউটিভ হয়। কীরকম? ধরো আমি লিখলাম this place is lonely, আর লিখলাম it is a lonely place. দেখো এখানে প্লেসের পরে লোনলি এই Adjective বসেছে, আবার এখানে প্লেসের আগে এই লোনলি Adjective বসেছে। তাহলে এখানে পোস্ট মডিফায়ারের কাজ করছে আর এখানে প্রি মডিফায়ারের কাজ করছে। অর্থাৎ এখানে প্রেডিকেটিভ ইউজ আর এখানে অ্যাট্রিবিউটিভ ইউজ হচ্ছে, তাই তো? তাহলে আমরা দেখলাম অ্যালন এ প্রিফিক্স যুক্ত, অর্থ একই, অথচ যখন লোনলি করলাম তখন সেটা কিন্তু প্রেডিকেটিভ এবং অ্যাট্রিবিউটিভ উভয়ই ইউজ হচ্ছে, তাই তো? ঠিক একইভাবে আমরা এখানেও দেখলাম যে নিউ, দেখো একবার প্রি মডিফায়ার হিসাবে কাজ করছে প্রথমে, আবার এই সেন্টেন্স দেখছি পোস্ট মডিফায়ার হিসেবে কাজ করছে। তাহলে একই Adjective প্রি মডিফায়ার হতে পারে আবার পোস্ট মডিফায়ার হতে পারে। ওকে, তাহলে আমরা দেখলাম। এবারে দেখো আমরা তো দেখলাম যে একই Adjective pre modifier post modifier হিসেবে কাজ করছে এবং তাদের কিন্তু অর্থ দেখো একটু পরিবর্তন হচ্ছে না। কিন্তু কিছু Adjective আছে যারা প্রি মডিফায়ার বা পোস্ট মডিফায়ার উভয় হিসাবে আমরা সেন্টেন্সে প্রকাশ করতে পারলেও তাদের অর্থ কিন্তু ভিন্ন হয়ে যায়। অর্থাৎ প্রি মডিফায়ারে যে অর্থ সে প্রকাশ করে পোস্ট মডিফায়ারে গিয়ে আলাদা অর্থ প্রকাশ করে। অর্থাৎ নাউনের আগে একরকমের অর্থ, নাউনের পরে বসলে আবার অন্যরকম অর্থ হয়ে যায়, ঠিক আছে? যেমন এরকম আমি কয়েকটা উদাহরণ দিয়েছি, দেখো, যেমন present, proper, concern, involve, responsible ইত্যাদি, ঠিক আছে? এরা আমি এখানে সেন্টেন্সে দেখিয়েছি, দেখো the concern doctor rushed back, এখানে কনসার্ন ডক্টর মানে উদ্বিগ্ন চিকিৎসক বলা হচ্ছে। আর এখানে দেখো the doctor concerned was not present, এখানে ডক্টর কনসার্ন মানে দায়ী বা সংশ্লিষ্ট চিকিৎসকদের কথা বলা হচ্ছে। তাহলে দেখো এখানে প্রি মডিফায়ার, এখানে পোস্ট মডিফায়ার, এখানে একরকম অর্থ, এখানে একরকম অর্থ, অথচ Adjective কিন্তু একই, তাই তো? এছাড়াও দেখো কিছু লিঙ্কিং ভার্ব আছে, কিছু ভার্ব আছে যাদের পরে Adjective সবসময় ধরো বি, বিকাম এই জাতীয় ভার্ব, টেস্ট, এদের পরে Adjective সবসময় পোস্ট মডিফায়ার হিসেবে বসে। যেমন আমি দেখাই, ধরো আমি বললাম যে ধরো রাম বিকেম হ্যাপি। দেখো এখানে হ্যাপি এই Adjective রাম এই নাউনকে মডিফাই করছে তো, এবং এটা কি হিসাবে কাজ করছে? নিশ্চয়ই পোস্ট মডিফায়ার হিসেবে কাজ করছে, অর্থাৎ প্রেডিকেটিভ ইউজ হিসাবে কাজ করছে। হ্যাঁ, এই become, be, smell, taste, appear এই জাতীয় যেসব ভার্ব আছে সেই ভার্বের পরে Adjective সবসময় প্রেডিকেটিভ ইউজ হয়, অর্থাৎ পোস্ট মডিফায়ার হিসেবে কাজ করে। ওকে।